বেরেঙ্গানাথ পাড়ার নদীর বাঁধের কাজ সম্পন্ন না করায় ক্ষোভ প্রকাশ তৃণমূল কংগ্রেসের। Silchar শহর সংলগ্ন বেরেঙ্গানাথ পাড়ার নদীর বাঁধের কাজ সরব হন তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার বেরেঙ্গানাথ পাড়ার নদী বাঁধ পরিদর্শন করেন Cachar জেলা তৃণমূল কংগ্রেসের কর্মকর্তারা। স্থানীয় জনসাধারণের সাথে আলোচনা করেন তারা। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মকর্তারা গুরুত্বপূর্ণ এই নদী বাঁধের কাজ সম্পন্ন না করায় ক্ষোভ প্রকাশ করেন। তারা বলেন, বর্ষার মরশুমের আগে কাজ সম্পন্ন না করলে যদি জল বাড়ে তাহলে এই অঞ্চল দিয়ে নদীর জল ঢুকতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন। বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকাকে এই অঞ্চল পরিদর্শন করার দাবি জানান তৃণমূল কংগ্রেসের কর্মকর্তারা।
আজকে আমরা তৃণমূল কংগ্রেস থেকে Cachar জেলা কমিটি আমরা বেরেঙ্গা নাথপাড়া অঞ্চলে এসেছি। অনেক দিক থেকে শুনতে পাচ্ছি যে বিগত সিজনে যে ফ্লাড হয়েছিল, সেই ফ্লাডের সময় এই বেরেঙ্গা নাথপাড়ার অবস্থা খুবই মানে সংকটজনক অবস্থায় ছিল। কিছুদিন আগে আমরা বিভাগীয় ইঞ্জিনিয়ার কাছে গেছিলাম, তখন তিনি বলেছেন যে ফেব্রুয়ারি মাসে এটা টেন্ডার হবে এবং এই বাঁধের কাজ শুরু হবে। কিন্তু আজকে আমরা সরজমিনে এসে যেটা দেখলাম, এই বেরেঙ্গা নাথপাড়ার যে বাঁধের অবস্থা প্রচণ্ড ভয়ঙ্কর অবস্থা এবং এই বাঁধ এই সিজনে আমি বলবো সমস্ত Silchar শহরের জন্য একটা ভয়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আর বাঁধের যে অবস্থা, কন্টিনিউ যদি সাত আট দিন বৃষ্টি দেয়, আমার মনে হয় না এই বাঁধের কোনো অস্তিত্ব থাকবে। কিন্তু আমরা বুঝতে পারছি না, সরকার টিভি খুললে, ফেসবুক খুললে শুধু হাজার হাজার কোটি টাকার শব্দ শোনা যায়, কিন্তু এই যে একটা সিজন চলে গেল, এই সিজনে এখানে এক টুকরি মাটিও ফেলা হয়নি, কোনো প্রোটেকশনের কোনো ব্যবস্থা করা হয়নি। আমরা ধিক্কার জানাই সেই সরকারকে, আমরা ধিক্কার জানাই সেই বিভাগীয় কর্মকর্তাদের। দে আর আজকে আমি সত্যি বলছি, আপনারা আসুন, জনসাধারণকে বলছি, এসে সরজমিনে দেখুন যে এই অঞ্চলটি সমস্ত Silchar শহরের জন্য আজকে এক বহুত বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে। আমরা বিভাগীয় কর্মকর্তাদের কাছে অনুরোধ করব এবং দাবি জানাবো অতি সত্বর যেন এই বাঁধের কাজ শুরু করা হয় এবং কিসের জন্য, কোন গাফিলতির জন্য বিগত এই শুকনার মরশুমে এই যে এত বড় ভয়ঙ্কর একটা বিপদ, সেই এই ভয়ঙ্কর বিপদে এই বাঁধের কাজ কেন শুরু করা হলো না, তাও আমরা বিচার চাই।